আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক আবারও আপনাদের মাঝে নতুন একটি আপডেট তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ফেসবুকের নতুন একটি আপডেট আপনারা অনেকে হয়তো দেখেছেন, আবার অনেকে দেখেন নাই। এই যে আমার স্ক্রিনে দেখছেন Add a poll নামে একটি তথ্য নতুন আপডেট এসেছে, যেটা এখন ফেসবুকে অনেকে দিয়ে দিয়েছেন, আবার অনেকে পান নাই। তো যারা পেয়েছেন তাদের জন্য এটা অত্যন্ত অত্যন্ত সুখকর একটি বিষয়, কারণ ফেসবুক যখনই নতুন কোনো আপডেট আপনাদেরকে দেয়, আপনারা বুঝে নিতে হবেন আপনার ফেসবুকে আপনার প্রতি দৃষ্টি দিয়েছে বলেই আপনাকে এই অপশনটি দেওয়া হয়েছে। তো প্রথমে বলে রাখি এই অপশনটির কাজ কি, আমি আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। এই অপশনটি কারা পাচ্ছেন, বিশেষ করে যাদের পেজের মাঝে এমন বড় কোনো ভুল নেই, যাদের এমন বড় ধরনের কমিউনিটি গাইডলাইন নেই, তারাই এই অপশনটি পেয়ে যাচ্ছেন। আর যারা এখনও পান নাই, আপনি অবশ্যই আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটিকে আপনার আপডেট দিয়ে দিবেন। আপডেট দিয়ে দিলে আপনি সেটা পেয়ে যাবেন। আর যদি আপনি সেটা না পান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে হয়তো 2-3 দিন, 4 দিন, 5 দিনের মধ্যে আপনি সেটা পেয়ে যেতে পারেন। তো এই অপশনটির কাজ কি আমরা এখন দেখে নেব স্ক্রিনে। তো আমরা সরাসরি চলে যাব স্ক্রিনে। স্ক্রিনে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, আশা করি নিত্য নতুন আপডেট জাতীয় ভিডিও যদি আপনি হারাতে না চান তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে যাবেন। তো চলে যাই আমরা মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা আমাদের পেজে চলে আসলাম। আসার পরে আমি নর্মালি একটা ভিডিও আপলোড করছি আপনাদেরকে। আমি এই যে সি এখান থেকে অ্যালার্ট করে দিয়ে আমি সি অল আবারও এখানে ট্যাপ করে দিয়ে আমি স্বাভাবিকভাবে একটা ভিডিও আপলোড করব। এই যে এখান থেকে এই অপশনটা নিয়ে আমি এখান থেকে একটা ভিডিও আপলোড করে দিব। তো ভিডিও আপলোড করার বিষয়ে সবাই জানান আপনারা কিভাবে ভিডিও আপলোড করতে হয়। তাহলে আমি এখান থেকে ফেসবুকের যেখান থেকে ভাইরালের যে বিষয়টা রয়েছে সেখান থেকে আমি নর্মালি ভিডিওটা আপলোড করে দিলাম। আপলোড করার পরে আমি এখন আমার এই যে টাইটেলে গিয়ে আমি ভিডিও টাইটেলটা বসিয়ে দিব। টাইটেলটা বসিয়ে দিব, আমি কিছু হ্যাশট্যাগ বসিয়ে দিব। তো আমার হ্যাশট্যাগুলো বসা শেষ। নর্মালি আমি সব কিছু ওকে করার পরে একবার এসে আমরা মূল অপশনে এই যে এখানে দেখুন Add a poll, আমাদের মূল অপশনটা এটাই, এইটাই। এখান থেকে আমাদের কাজটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে যদি ট্যাপ করে দেই, ট্যাপ করলে আপনি দেখবেন এখানে তিনটি বক্স এসে যাবে, ঠিক আছে, তিনটি বক্স। এই যে প্রথম বক্সের উপরে আমরা একটা প্রশ্ন লিখব।
আমরা এখানে প্রশ্ন লিখব। প্রশ্নটা হবে আমাদের ভিডিওর অনুযায়ী আমরা একটা প্রশ্ন লিখব। ওই প্রশ্ন অনুযায়ী আমরা হ্যাঁ না বোধক একটি প্রশ্ন ব্যবহার করে দর্শকরা যেন আমাদের ভিডিওটা দেখার পরে আমাদের ভিডিওটা কি ভালো লেগেছে, হ্যাঁ, তারা এখান থেকে ভোট দিতে পারবে। যেমন আমি এখানে লিখে দিলাম আপনাদের কার কার এসেছে, অর্থাৎ Add a poll এই অপশনটি কার কার এসেছে। আমার ভিডিওটার মূল বিষয়টা হলো এটা। তো আমি এখানে লিখে দিলাম আমাদের কার কার এই অপশনটি এসেছে। এখানে আমি প্রথম ঘরে লিখব হ্যাঁ, প্রথম ঘরে আমি লিখে দিলাম হ্যাঁ, তারপরে আমি দ্বিতীয় ঘরে আমি লিখে দিব না, ঠিক আছে। তো এখন আমার যে দর্শকরা রয়েছে যারা আমার এই ভিডিওটা দেখবে, তারা এখানে গিয়ে তারা আমাকে একটি ভোট দিতে পারবে। তাদের যদি অপশনটি আসে, যাদের অপশনটি এসেছে তারা হ্যাঁ হাতে ক্লিক করবে, আর যাদের আসে নাই তারা নাতে ক্লিক করবে। তাহলে ক্লিক করার পরে আমি তাদের থেকে একটা ভোট পেয়ে যাব, আমার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আবার যারা আমাকে ভোট দিবে তাদেরও এখানে রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। সো এই বিষয়টা আসলে সবার জন্য উপকার। তো আপনারা চেষ্টা করবেন এখানে এই যাদের এই অপশনটা এসেছে তারা এখানে প্রতিটা ভিডিওর মাঝে তারা রিলসের মাঝে এই অপশনটা যোগ করার জন্য। তো এই অপশনটির মূলত কাজ এটাই, যাদের এই অপশনটি এসেছে তারা এটা ব্যবহার করবেন, আপনাদের উপকারে আসবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে আপনি ভিডিওটা শেয়ার দিয়ে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো আরেকটি দুর্দান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।